কাত্যায়নী মহামায়ে সর্বাশুভ নিবারিণী সর্ব অভীষ্ট প্রদায়িনী দেবী নারায়ণী নমস্তুতে। আজ আমাদের এই শ্রী মন্দিরে কাত্যায়নী মহাপূজার নবমী পূজা শেষ হলো। এই কাত্যায়নী পূজার উৎপত্তি এবং ক্রমবিকাশ কিভাবে হয়েছে সেই সম্পর্কে আমি কিছু বলবো, এবং কাত্যায়নী পূজা করলে কি ফল লাভ হয় সেটাও আমাদের শাস্ত্রে লেখা আছে, এবং কেনই বা করব সেটাও শাস্ত্রে লেখা আছে। কাত্যায়নী দেবী এই হেমন্তকালের দুর্গা, হৈমন্তিক দুর্গা বলা হয়। অর্থাৎ এই অঘ্রাণ মাস মধ্যে এই পুজোটা করতে হবে। শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে তার অধিবাস হবে। সপ্তমী, অষ্টমী, নবমী, সন্ধি এবং দশমীতে বিসর্জন। সেই দুর্গা পূজার মতোই শারদীয়া বা বসন্তকালীন এর বিধান। কাত্যায়নী দেবী একসময় বহু প্রাচীনকালে শ্রী কাত্যায়ন তার ঘরে তিনি কন্যারূপে চেয়েছিলেন দেবীকে। সেই জন্যে দেবী আবির্ভূত হলেন তার বাড়িতে, তার কন্যারূপে সেইখানে লালিত পালিত হয়েছিলেন। সুতরাং তার মানে পিতার নামকরণ অনুযায়ী এই দেবীর নাম কাত্যায়নী হল। তো কাত্যায়নী দেবীর মূর্তির দেশভেদে কিছু কিছু প্রভেদ আছে, কিন্তু সবই দশভুজা সিংহবাহিনী। কোথায় কার্তিক, বালক কার্তিক কোলে রয়েছে, কোথায় মহিষাসুরকে তিনি নিধন করছেন, এইভাবে। যাই হোক, পূজাটা তো দুর্গারই পূজা, কিন্তু ওই পৌরাণিক যে মন্ত্র আছে দক্ষযজ্ঞ বিনাশিনী অথবা জয়ন্তী মঙ্গলাকালী, এই মন্ত্রে পূজা হয় না, এর মন্ত্র আলাদা। সে জানতে চাইলে আমি শিখিয়ে দেব, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি বলবো না।
দেবীর পূজা কাত্যায়ন ঋষি করেছিলেন, করে দেবীকে তার কন্যারূপে চেয়েছিলেন, কিন্তু দেবী তার কন্যারূপে আবির্ভূতা হয়েছেন তার বাড়িতে। তার মানে কি? তিনি তার সর্বকামনা সিদ্ধি করেন, সন্তান রূপেও আসেন। সন্তান লাভ কামনায় এই দেবীর আরাধনা করলে সন্তান লাভ হয়, অর্থ কামনায় করলে অর্থ লাভ হয়। বিশেষত কাউকে নিজের অনুগত করে রাখলে যদি মনে করে, সেই বশীকরণ যেটাকে বলে, সেটাও এই কাত্যায়নী পূজার দ্বারায় সিদ্ধ হয়। আবার শত্রুর নিধনাদি কাজেও এই কাত্যায়নী দেবী সুপ্রসিদ্ধ। আমি বহুবার প্রমাণ পেয়েছি। যাই হোক, এই পূজাটা অ্যাকচুয়ালি মুনি ঋষিদেরই পূজা, এমনি অন্যান্য জায়গায় বিশেষ একটা দেখা যায় না। মুনি ঋষিরা, ব্রাহ্মণ পণ্ডিত, এরা সব যখন শারদীয়া দুর্গাপূজার সময় থাকে তখন তারা সবাই অপরের পৌরোহিত্য করবার জন্যে যায়, কিন্তু সকলেরই মনে তো একটা বাসনা থাকে যে আমি যদি ঘরে করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু তারা পেশায় রোজগার না করলে তো চলবে না। ব্রাহ্মণরা চিরকালই গরিব এবং দরিদ্র, সুতরাং তারা সেই পূজা করে তারা যা পায়, অর্থাদি পায়, সব এনে জড়ো করে এবং জড়ো করে তারপর নিজের বাড়িতে এই কাত্যায়ন ঋষির অনুযায়ী পূজাটা তারা করে এবং একটা মানসিক প্রশান্তি লাভ করে, দেবীর বরদান পাওয়া যায়। এই দেবীর আমি দেখেছি পূজা করলে ইচ্ছা পূর্তি হয়। আমারই বা কোনো ক্ষমতা আছে, ধরুন আমার এই শ্রীমন্দিরে 55 বছর ধরে এই দেবীর পূজা চলছে। এই দেবীর প্রতিমার প্রচুর টাকার প্রয়োজন, কিন্তু আমাকে কেউ না কেউ এসে অফার করে দিয়ে যায়। এই সনাতন রুদ্রপাল যিনি পদ্মশ্রী পেয়েছেন, এইবার প্রতিমা তিনি আমার বরাবর বানান, এত সুন্দর প্রতিমা চেয়ে দেখার মতো। যাই হোক, তা মায়ের পূজা আমরা এইভাবে করব, কিন্তু মন্ত্র আলাদা। সে মন্ত্র আমি বলতে পারবো না, সেই মন্ত্রে তার পূজা হবে এবং এই 3 দিন ধরে আমাদের অগ্নি স্থাপন হয় সপ্তমীর থেকে, সপ্তমী, অষ্টমী, নবমী। আজকে অগ্নির বিসর্জন হয়ে গেছে, হ্যাঁ, অগ্নির বিসর্জন হয়ে গেছে। কালকে দশমী পূজা হবে, উদীচ্য কর্মগুলো করে দেবী প্রতিমা নিরঞ্জন হয়ে যায়। উৎপত্তি কাত্যায়ন ঋষি করলেন, তারপর কাত্যায়ন ঋষির থেকে এর ক্রমবিকাশ চলল এবং এটি পূর্ববঙ্গে বহুল প্রচলিত। ভালো ভালো পণ্ডিতদের বাড়িতে কাত্যায়নী পূজা হয়, আর এমনি অন্য সাধারণত দেখা যায় না। আর এই পশ্চিমবঙ্গে আমার এইখানে হয় একমাত্র, আর আমি তো দেখিনি কোথাও, কারণ আমি কোনোদিনও পৌরোহিত্যের ডাক পড়েনি কাত্যায়নী পূজায়। এই পূজা করে আমি যথেষ্ট ফললাভ পেয়েছি, অভীষ্ট সিদ্ধি হয়েছে এবং দেবীর বরদান আমার ওপর বর্ষিত হচ্ছে। এবং সকলের জন্য আমি প্রার্থনা করি, হে মা, তুমি যেমন কার্তিককে কোলে করে নিয়ে রয়েছো তোমার সন্তানকে, সেইভাবে আমাদের এই দেশের সমস্ত সন্তানদের তুমি কোলে আশ্রয় দাও, তাদেরকে তুমি রক্ষা করো, তাদের বিপদ আপদ থেকে দূর করো, শরীরকে সুস্থ করো, তাদের দীর্ঘায়ু করো এবং তাদের প্রত্যেকের মানসিক পরিবর্তন করাও, যেন এক ঈশ্বরমুখীন চিন্তাধারায় জীবনযাপন করতে পারে। এবং এই ঈশ্বরমুখীন চিন্তাধারায় জীবনযাপন করলে মানুষের একটা মানে কি বলবো, দেশ, মারামারি, হিংসা এগুলোর থেকে মানুষ মুক্তি পায়। যাই হোক, ধনার্থীর ধন, পুত্রার্থীর পুত্র, হ্যাঁ, বিবাহার্থীর বিবাহ, সমস্ত কিছুই ইনি পূর্ণ করেন। এই বলে আমি কাত্যায়নী পূজার কথা শেষ করলাম। ওম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।